তো বন্ধুরা আজকে আমার খুব আনন্দের দিন। দেখো এখানে মানে আমি মার কাছে এসেছি দেখে অনেকেই কিন্তু ভিডিও দেখে আমাদের বাড়ি আসছে। প্রথমে দেখো এই একটা, কি বলে ডাকবো তোমাকে আমি?
দিদি দেখো,
আচ্ছা, এই একটা দিদিভাই, এই একটা দিদিভাই, আর এই হচ্ছে অঞ্জনা দিদিভাই আমার,
সব দিদি ভাই, সব ঘরে দিদি ভাই।
হ্যাঁ, আমিও দিদি ভাই।
হ্যাঁ, আর এই একটা দিদিভাই, সবাই এসছে।
হ্যাঁ,
তো এখানে আমরা চা পার্টি করছি, ঠিক আছে?
আর ওই যে দাদা ভাই।
চা খাওয়া হচ্ছে, এই যে
হ্যাঁ, চা পার্টি খাচ্ছে। আর এটা হচ্ছে আমার বদ্দা ভাই, ঠিক আছে?
গুড় কাঠি, এই যে গুড় কাঠি দিয়েছে, এই যে পাঁপড়, এই যে পপকর্ন, হ্যাঁ চিপস ভাজলো।
তো আচ্ছা, পাপড় না, এটা চিপস। আর এটা তো আমি বাড়িতে ভাজতে পারি, তোমরা তো জানোই।
হ্যাঁ, এই যে কি সুন্দর চা করে নিয়ে আসলো, যা দেখি ভিডিওতে
তো যাই হোক, এখানে আমাদের এখন চা পার্টি হচ্ছে। আচ্ছা,
এই ঠান্ডা,
তার থেকেও ভালো লাগছে।
তোমাদের সাথে আমার একটা কথা, এই যে দিদিভাই, তোমার নাম বলো?
ঠান্ডা হয়ে গেছে না চাটা?
সুস্মিতা ঘোষ।
সুস্মিতা ঘোষ, ওনার একটা চ্যানেল আছে, আমি চাই তোমরা ওনাকে সাপোর্ট করো প্লিজ। মানে আমি চাই তোমাদের, তোমরা যেমন আমাদের একটু একটু করে উপরের দিকে তুলেছো, আমি চাই ওনাকেও তোমরা একটু একটু করে সাপোর্ট করে ওপরে তোলো। দেখো আমরা সবাই সবার পাশে থাকবো তবেই না এখানে এগোতে পারবো, তাই না? এখানে আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবার হাতে হাত ধরে কিন্তু চলবো।
একদম। হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ,
আর তুমি, আমি তোমাকেও বলবো তুমি কন্টিনিউ ভিডিও ছেড়ে যাও, আশা ছাড়বে না, অবশ্যই একদিন তুমি সফলতা পাবে। আমরা কিন্তু অনেক কষ্টর পর আজকে এই জায়গাটা এসেছি।
কষ্ট করে, হ্যাঁ সেটাই,
তবে হ্যাঁ, ভদ্রভাবে, ভদ্র ভাষায় যেটা মানে মানুষের সমাজের সামনে তুলে ধরা যাবে সেইভাবে আমরা সবাই ভিডিও করব। কেননা এখন দেখছি তো ফেসবুকটার যে অবস্থা, খোলাই যায় না, সেটা যাদের রুচি তাদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু সবাই ভালোভাবে ভিডিও করব। আমি সবাইকে বলবো তোমরা কিন্তু এই দিদিভাইয়ের অবশ্যই সাপোর্ট করো। খুব ভালো মানুষ, মানে এসছে আমাকে নিয়ে যাবে সাথে করে, এমন
এই তোর তো এই ভাজা ভালো
আমি তো বললাম
অবস্থা।
লাগতেছে, দে ভাজাটা দে, আর দুটো দে।
চলো, তুমি তো বলছো কালকে চলে যাবো, কালকে যাবা না,
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদের বাড়ি যাবো, আমাকে না নিয়ে যাবে না, বুঝতে পারছো?
দুজনেই তিনজনেই যাবা।
শুধু তুমি একাই ভিডিও করো?
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে আমি একা করি।
তুমি একাই শুধু ভিডিও করো? না না, এই দিদি, এই দিদিভাই করে না।
না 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 না,
আচ্ছা, তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো। আবার তোমার নামটা, চ্যানেলের নামটা একটু বলে দাও।
হ্যাঁ এই যে আমার, হ্যাঁ সুস্মিতা ঘোষ বলে ইয়ে করা আছে।
আচ্ছা, সুস্মিতা ঘোষ বলে ওনার চ্যানেল আছে, ঠিক আছে?
হ্যাঁ
তো আমাদের এই দিদিভাইকে খুব ভালো, সত্যি
খুব ভালো মানুষ কিন্তু, কোনো অহংকার নেই। এর দোকান
এইটা
ভীষণ ভালো।
চিনি, সব চিনি, সব।
ঠিক, এইটা ঠিক, এটা ঠিক বলেছো।
অহংকার করে কি হবে, মাটির দেহ মাটিতে মিশে যাব, তাই না?
আমি এইদিকে দে, এই, এই এদিকে দে, এদিকে দে।
কিছুই থাকবে না, আনন্দ করে আমি এটা করি।
আমি কিন্তু ওইখান দিয়ে আমি সবসময় যেতাম, সত্যি কথা বলতে আমি কিন্তু চিনতাম না, কিন্তু এসে দেখো এত পয়সা আছে, কোনো মান নেই, কোনো অহংকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হবে পয়সা দিয়ে, দুনিয়ায় সব ফেলে রেখে একদিন চলে যাব।
কি হবে, কিছুই হবে না, সবই ফেলে রেখে যেতে হবে, তাই না?
তো যাই হোক, তোমরা সবাই ভালোভাবে থাকো।
কিছু কেউ নিয়ে যেতে পারবে না।
যারা যারা নতুন ভিডিও করছো, আমি সবাইকে বলবো তোমরাও এইভাবে ভিডিও করে যাও। আর এই দিদিভাইকে তো আমি বলেই দিলাম যে তুমি ভিডিও করতে থাকো, অবশ্যই সফলতা পাবে। তো চলো, কেমন লাগলো আমাদের এই ফেসবুক পরিবার তোমাদের অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা আমাদের বাড়ি আসতে চাইছো অবশ্যই এসো। আমরা কেমন মানুষ তোমরা না আসলে কিন্তু জানতে পারবে না, ঠিক আছে?
না না, সত্যিই ভালো লাগলো।
তো চলো, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি এই দিদিভাইকে একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ।
না সত্যি এসছি, আমাদের খুব ভালো লেগেছে, খুব ভালো ব্যবহার এদের, মানে যেটা ভিডিওতে দেখি এসে দেখলাম সেরকমই ব্যবহার
হ্যাঁ
হ্যাঁ, আমি আমি সবসময় বলিও তাই।
পেয়েছি, সত্যি খুবই ভালো। যারা আসতে চাও আসতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কালকেও একজন এসেছিল, ঠিক আছে? তো সেও তো আমার বাবাকে দেখে কান্না কাটি, সে মানে এলাই।
হ্যাঁ, বাবা আমার আমার তাকে দেবে
আর সত্যি কথা বলতে কি, কারো কান্না দেখলে আমার খুব কান্না পায়, আমারও কান্না পেয়ে গেছে।
বাবার মতন লাগছে।
আচ্ছা, তো চলো বাই বাই, আমরা একটু গল্প করবো এখন অনেকক্ষণ ধরে, ঠিক আছে?
আমাকে জড়িয়ে ধরেছে, আমিও জড়িয়ে ধরলাম।
তো চলো বাই বাই, সবাই একটু বাই বাই করে দাও।
গার্মেন্টস।
Bye bye.
Tata করো। আমি করবো না, আমি টাটা করবো না কিন্তু।
টাটা করো।
কেন?
টাটা করবে না, রেগে গেছে।
টাটা করবো, টাটা।
হ্যাঁ করো।